তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো কাজে থেকে বাড়ি গিয়ে দেখি ঘর বাড়ি পুরো অবস্থা খারাপ হয়ে আছে। এই কারণে মা না কিছু করতে পারেনি জানো। এই কারণেই যে মার শরীরটা খুবই খারাপ। সারাদিন বলে ভালো ছিল, সন্ধ্যা দিক সন্ধ্যার পর থেকে পুরো বমি, মানে মাথা ঘোরা এরকম বলে বিছানা থেকে উঠতেই পারছে না। আর ওটা দেখে তো পুরো খারাপ লাগলো। তারপরে আমি বললাম না আর দেরি করা যাবে না, ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ টুক ধুয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করতে হবে, কারণ পুরো কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে। তারপরে এখানে ভাই একটা ম্যাঙ্গো জুস নিয়ে আসলো, ওটা খাইলাম। আর মাকে বলেছিলাম যে খেয়ে খাবে নাকি, তো মা খাবে না। এই কারণে এর আগে একটা ম্যাঙ্গো জুস আনা হয়েছিল, ওইটা না দোকানদার ভুল করে আমাকে না ডেট ফেল দিয়ে দিয়েছিলো, আর আমরাও নোটিস করিনি। ওটা খাওয়া হয়েছিল, খাওয়ার পরে এত বাজে অবস্থা, ওর পর থেকে আর খায় নাই মা, মানে এখন খেতে ভয় পায়। তারপরে দেখো ওটা খায়, তারপরে বিছানাটা এখন দেখো এক চুটকিতে আমি পরিষ্কার করে দিলাম, খুব তাড়াতাড়ি করতে হবে তার জন্য। তো দেখো বিছানাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি খুব সুন্দর করে গুছিয়েছি এটা। আর এই পুতুলটা দেখলে তো তোমরা মনেই আছে, তো আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখো তারা বুঝতে পারবে এই পুতুলটা আমি কোথা থেকে নিয়েছি। তো যারা যারা জানো তারা অবশ্যই একটু করে কমেন্ট করে দিও। তারপর দেখো ওটা বিছানাটা পরিষ্কার করে এখন ঘর বাড়িগুলো একটু সুন্দর করে ক্লিন করে নিব, ঝাড় ঝাঁটা দিয়ে নিব। তো আমি প্রথমে ভেবেছিলাম একটু মুছবো, তো মোছা বৃহস্পতিবারের দিন আমার দুবার ঘর মোছা হয়েছে। এই কারণেই কি আমি না পূজা দিতে পারিনি জানো, আমার এত বাজে অবস্থা লাগে। এখন আমি ঠিকঠাক করে পূজা, এই ঘুম থেকে উঠতে এত লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে কাপড় চোপড় কেচে রান্না টান্না করে স্নান টান করে তখনই তোমার সাড়ে নটা বেজে যাচ্ছে। আর দোকানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তোমার এক দশটা বেজে যায়, অনেকটাই লেট। তারপরে আর কি ওইভাবেই তাড়াহুড়ো করে আমাকে যেতে হয়, আর এই ফাঁকে আমি পূজাও দিতে পারি না। তো বছরকার দিন পূজা না দিতে পারে অনেকটাই খারাপ। আর আরও তো সমস্যা আছে যেটা বলাটা ঠিক হবে না, তার জন্য আমি বলছি না। তারপরে দেখো এইটা আমি ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে ক্লিন করে নিতে হবে। আমি বুঝতে পেরেছি আজকে সেরকম করে ঝাড় ঝাঁটা পড়ে না। তারপরে হাতটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে প্রায় তোমার পৌনে দশটা মতো তখন বাজে, তখন খেতে বসবো। তো এরকম শরীর খারাপ থাকার সত্ত্বেও মা রান্না করেছে, এটা দেখে অবাক লাগলো। বলে না মা তো মাই হয়, এত শরীর খারাপ থাকা সত্ত্বেও মানে রান্না টান্না করে রেখেছে, জানে আমি কাজে থেকে গিয়ে খাবো। তো আমি না কাজকাম করলাম, তো দেখলাম যে মা শরীরটা এত খারাপ, তাহলে আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে কিছু রান্না টান্না করবো নি। তো দেখি যে রান্না টান্না সবই করে রেখেছে, তো কি করা যাবে আর, মানে তাহলে ভাবো কতটা কেয়ার করে। আর দেখো আমি এমন রান্না করি, এই দেখো দুদিনকার মানে ভাত এখন ফেলা যাবে, এরকমই হয় আমাদের বাড়ি। খাবো খাবো বলতে বলতে যখন ফেলে দেয় তখন বলা হতো, তখন বলতাম যে আমি খাইতাম আমি খাইতাম। তো দেখো এখন পর্যন্ত আমরা কেউ ভাইও ভাতটাকে হাত ধরে হাত মানে দেয় নাই, আমিও দিই নাই। তো পান্তা ভাত কিন্তু ভীষণ ভালো লাগতো। আমি ভাবলাম যে টিফিন বাটিতে কী আছে, তো দেখি মা মাছ রেখে দিয়েছে, তো এটা কালকে সকালবেলা করার জন্য তো আমি আর নিলাম না, অন্য মাছ হলে নিয়ে নিতাম, এই মাছটা সেরকম একটা লাগে না তার জন্য।
তারপরে দেখো এদিকে মা সব কিছু লঙ্কা চিড়ে টিড়ে তরকারি করেছে। আমাদের বাড়ি এখন বেশিরভাগ লঙ্কা চিড়ে দিয়েই তরকারি হয়। এর মধ্যে মা দিয়েছে আলু তো দিয়েছে, বেগুন আর তোমার টমেটো, লঙ্কা টঙ্কা চিড়ে দিয়ে করেছে যে মাছটা। এটা কী মাছ অবশ্যই জানো, কমেন্ট করে জানিও। তারপরে দেখো এদিকে হচ্ছে আমি তরকারি বাটি টাটিতে নিলাম না, সব মিক্স করে দিয়ে খেতে হবে, তার জন্য আমি একবারে ওর মধ্যে নিয়ে নিলাম। আমার এরকমই অভ্যাস, আমি না আলাদা আলাদা বাটিতে করে নিতে আমাকে একদম ভালো, যা হবে একবারে দিয়ে দাও। আমার খাওয়া তাও তো এক সাইডে, আমার ভাইয়ের খাওয়া দেখলে তোমরা আবার অবাক হয়ে যাবে। যাবতীয় মানে যা যা জিনিস থাকবে না সব একবারে নিয়ে একবারে মাখা করে খায়, ওই মানে এরকম করে খায়। আমরা তাও একটু আলাদা আলাদা করে। তারপর দেখো আমি ভাবলাম যে মা বাজারে গেছে, ওখান থেকে পেঁয়াজ লেবু টেবু দেখলাম, তো ভাবলাম যে এগুলো একটু নিয়ে নিই। তো দেখো এখানটায় হচ্ছে আমি লঙ্কা তো নিয়েছি, টমেটো নিয়েছি। টমেটো তরকারিতে ছিল তা নিলাম, কারণ কাঁচা টমেটো খেতে আমাকে ভীষণ ভালো লাগে। শুধু কাঁচা টমেটো না, পেঁয়াজ লেবু টেবু এগুলো ভালো লাগে খেতে আমাকে ভীষণ। তো আগে তো লেবু ভাত দিয়ে খেতে আমি একদম পছন্দ করতাম না, এখন আমার ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেতে, তো অনেকটা টেস্টি লাগে। আর পেঁয়াজ তো আমাকে ফেভারিট আছে, টমেটো খুবই আগে টমেটো টমেটো যে থাকে ওটা আমি হচ্ছে লঙ্কা টঙ্কা দিয়ে মেখে পুরো খেতাম আগে, সন্ধ্যা দিক করে বসে খেতাম। এটা আগে ছিল, মা মঙ্গলবার করে সব জিনিস টিনিস নিয়ে আসতো, তখন কোনো দিন টমেটো আলাদা করে মাখা করে খেতাম, কোনো কোনো দিন আবার যদি দেখি গাজর বা মানে স্যালাড করার জন্য যা যা জিনিস থাকতো ওগুলো যদি নিয়ে আসতো সব মিক্স মানে পুরো মিক্স করে তারপরে হচ্ছে ওটা খেতাম। আর মা খেতে চেত না, জোর জবরদস্তি করে দিতাম। তারপরে একদিনকে হচ্ছে মা ওরা বলছে যে খাবো না খাবো না, তাও একদিনকে আমি জোর জবরদস্তি করে দিলাম। ওর পর থেকে মাও পছন্দ করে, বলে কি এত সুন্দর লাগে এরকম করে বলে। তো যখনই আমি ওরকম মাখা টাখা করি তো মাকে আমি দিতাম। তো অনেক দিন হয়ে গেছে মা বলে যে এখন করিস না, ওরকম মাখা টাখা খাস না, আর ইচ্ছা হয় না জানো আগেকার মতো আর কোনো। আগেকার মানে মাখা টাকা খেতে এত পছন্দ করতাম। আর বাজারে গেলে সবার আগে মা বলতো তোর জিনিস আগে নিই, না হলে তো তোর মুখ ফুলে বাংলার পাঁচ হয়ে যাবে, এমন করতো। সত্যি কথা, আগে যখন আমি যেতাম না মার সাথে বাজার, প্রত্যেক মঙ্গলবার করে বাজার যেতাম। বাজার গিয়ে মা আমার জন্য তোমার ফিক্স করা যেটা যেটা মানে বলতাম যে এটা এটা নাও, যেমন শসা থাকতো, গাজর থাকতো, তারপরে হচ্ছে তোমার টমেটো, লেবু, এগুলো মানে বাঁধা। আমিও যদি কোনোবার যদি না যেতাম তো মা সবার প্রথমে আগে ওগুলো বাজার করতো, বাজার করে তারপরে বাদ বাকি মা সবজি বাজার করতো। তো এই জিনিসটা তো আগের মতো বায়না এখন নাই, এখন বুঝতে পেরেছি যে বায়না সব সময় সব রকম থাকে না, একরকমও থাকে না। তো এখন যেহেতু বড় হয়েছি, এখন আমি তো না করে এখন মানে একটু হলেও না লজ্জা লাগে যে বায়না জিনিসটা এরকম লাগে মাঝে সাঝে, মানে মাঝে সাঝে যখন একটু বেশি চিন্তা ভাবনা করি তখন ওকে বায়না করাটা ঠিক না এরকম করে লাগে। তো চেষ্টা করবো নেক্সট টাইম যাতে মাকে আর না করতে হয়, আমি সব বাজার টাজার করে। তো দেখো রাতে আমি শুয়ে পড়লাম, তো গুড নাইটও বলে দিলাম। তারপরে সকালবেলা উঠে তো যেগুলো যেগুলো আমি সকালবেলা উঠে এখন টের পাই যে মা যখন সকালে সব কিছু কাজ করে দেয়, এই যে এখন যেমন অসুস্থ হয়ে আছে, আমি সকালবেলা উঠতেছি, উঠে যে কাজগুলো কত কাজ থাকে, তাছাড়া মা যখন ঠিক থাকে শুধু ঘুম থেকে উঠলে উঠে বিছানাটা তুলে স্নান করে ব্যাস বসে বসে ভিডিও শিডিও বানাতাম। ভিডিও বানাই যে টাইম হতো তারপরে রেডি টেডি হয়ে তোমার কাজে চলে যেতাম, তাও দেরি হতো। আর এখন মা যখন শরীরটা খারাপ, তো দেখো সকাল সকাল উঠে অনেক কাজ হয়েছে, ওটা আমি কিচ্ছু করিনি। এখন যদি করতে যাই আমার আরও অনেক দেরি হবে, এমনি তো লেট হয়ে যায়। তার মধ্যে যদি এখন ভিডিও করতে বসি তাহলে তো দেখো মাঝখানে মাঝখানে একটু একটু ক্লিপ নিয়েছি, তাও ওগুলোই শুধু আমি ভাবলাম যে এগুলো সকালটা তোমায় অ্যাড করে দিই। সকালে অনেক কাজ করেছি, ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দেওয়া, ঘরটার মোছা, বাসন মাজা, জল আনা, তোমার বালতিতে জল রাখা, কাপড় কাচা, এগুলো সব করে তারপর দেখো এদিকে তরকারিটা একদম ধীরে আছে করছে। আর দেখি টমি এদিকে চুপচাপ করে মানে এসে করছে, বসে আছে। সকাল থেকে উঠে না ওই পুরা মুখের দিকে তাকায় আছে, মানে সকালবেলা উঠলে ওর সাথে একটু বদমাশি করে, সেটা আমি করি নাই। তো যেহেতু সকালে এত কাজ, আজকে কোনো ভিডিও করিনি, কিচ্ছু করতে পারিনি, এই কারণে যে সকালে উঠে এত কাজকাম করতে করতে না সময় পাইনি, ঠেলাটা বুঝতেছি এখন, তো <laughs> কোনো ব্যাপার না। তো দেখো এদিকে টমিও টমিকেও টাইম দিতে পারিনি, ওকেও মানে ওর সাথে বদমাশি করি, ওর মুখের দিকে তাকাচ্ছিল, তো ভাবলাম ওকে মন মরা হয়ে চুপ করে বসে আছে, জানলার পাশে যাই একটু ওকে আদর টাদর করে দিই, করে দিলে না ভীষণ খুশি হয় জানো। দেখো না একদম মানুষের মতো, খাইতেও দিতে পারিনি জানো না আজকে টাইম মতো। অন্যদিন তো সকাল সকাল উঠে একটু খাওয়া দাওয়া দিই, তখন একে আদর করতে হতো। আমি ভাবলাম যে এই মামার তরকারিটা, তারপরে গিয়ে না জি ওখানটায় রান্নাঘরে গিয়ে দেখি তরকারিটা হচ্ছে সবে, কারণ একদম হালকা আছে দিয়ে রেখেছিলাম না, তার জন্য আস্তে আস্তে করে হচ্ছে তাহলে তো তরকারিটা আর কি। কিন্তু বিশ্বাস করবো না, আমি তরকারিটা খেয়েছি, এত অনেকে বলবে যে নিজে খেয়ে নিজেই সুনাম করছে, কিন্তু সত্যি বলতে অনেক ভালো হয়েছে জানো তরকারিটা। তো কিছু আলু বেগুন এগুলো দিয়েছে, গাছের একটু পুঁইশাক ছিল ওটা। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, কেমন লাগলো জানি ওটা।